Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 3 এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি রাজস্থান দিবস কবে পালিত হয়েছিল? 30 মার্চ, অপশন বি। 1949 সালের 30 মার্চ চারটি দেশীয় রাজ্য জয়পুর, যোধপুর, বিকানের এবং জয়সলমীর একত্রিত হয়ে বৃহত্তর রাজস্থান গঠন করে। 2 নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? নিধি তিওয়ারি, অপশন সি। 2014 ব্যাচের ভারতীয় পররাষ্ট্র পরিষেবা কর্মকর্তা শ্রীমতী তিওয়ারিকে বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে উপসচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে। 3 নম্বর, সম্প্রতি তাসখন্দ ওপেন আগজামভ মেমোরিয়াল খেতাব কে জিতেছেন? নিহাল সারিন, অপশন বি। ভারতীয় গ্র্যান্ডমাস্টার নিহাল সারিন সম্প্রতি 18তম তাসখন্দ ওপেন আগজামভ মেমোরিয়াল শিরোপা জিতেছেন। 10 পয়েন্টের মধ্যে 8 পয়েন্ট নিয়ে অপরাজিত হয়েছেন। 4 নাম্বার, কোন রাজ্য 2025 সালের পুরুষ হকি হিরো এশিয়া কাপ আয়োজন করবে? Bihar, option D. Hero Asia Cup hockey 2025 বিহারের রাজগীরে 29 আগস্ট থেকে 7 সেপ্টেম্বর নবনির্মিত রাজগীর হকি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। হিরো এশিয়া কাপের দ্বাদশ আসরে ভারত, পাকিস্তান, জাপান, কোরিয়া, চীন এবং মালয়েশিয়া সহ 8টি দল অংশগ্রহণ করবে। 5 নম্বর প্রশ্ন, বিশ্ব টেবিল টেনিস তারকা প্রতিযোগীর শেষ আটে পৌঁছানো প্রথম ভারতীয় কে হয়েছেন? Manav Thakkar, option B. Table টেনিসে ভারতের মানব ঠক্কর প্রথম ভারতীয় হিসেবে WTT star contender ইভেন্টের শেষ আটে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস তৈরি করেছেন। 6 নম্বর, শিশুদের জন্য বিশেষ গ্রীষ্মকালীন ছুটির ক্যালেন্ডার কে চালু করেছেন? নরেন্দ্র মোদী, অপশন সি। প্রধানমন্ত্রী মোদী শিশুদের জন্য একটি বিশেষ গ্রীষ্মকালীন ছুটি ক্যালেন্ডার চালু করেছেন। এটি শিশুদের নতুন শখ এবং দক্ষতা বিকাশে উৎসাহিত করবে। 7 নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার রেশন দোকানের মাধ্যমে দরিদ্রদের বিনামূল্যে উচ্চমানের চাল সরবরাহের জন্য একটি প্রকল্প চালু করেছে? তেলেঙ্গানা, অপশন বি। তেলেঙ্গানা সরকার পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে যোগ্য রেশন কার্ডধারীদের প্রতি মাসে জনপ্রতি 6 কেজি করে বিনামূল্যে চাল বিতরণের একটি প্রকল্প চালু করেছে, যার ফলে 3 কোটিরও বেশি মানুষ উপকৃত হচ্ছেন।
তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। মুখ্যমন্ত্রী অনুমোলা রেভান্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। স্থাপিত 2 জুন 2014। জাতীয় উদ্যান কাশু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হারিনা বানাস্থালী মৃগাবাণী জাতীয় উদ্যান। উৎসব বনালু বাথুকাম্মা কানুমো। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তেলেঙ্গানার ডিএসপি নিযুক্ত হয়েছেন ভারতীয় ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ। স্কুলে তেলেগু ভাষা বাধ্যতামূলক করেছে তেলেঙ্গানা। রাজীব যুব বিকাশ যোজনা শুরু করেছে তেলেঙ্গানা। যক্ষা পরীক্ষায় উৎকর্ষতার জন্য জাতীয় পুরস্কার পেয়েছে তেলেঙ্গানা। 8 নম্বর প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ সরকার সম্প্রতি কাকে উগাদি পুরস্কারে ভূষিত করেছে? মাইনাসামি, অপশন বি। ঐতিহাসিক গবেষণা এবং সমাজসেবায় তার অসামান্য অবদানের জন্য তাকে মর্যাদাপূর্ণ উগাদি পুরস্কারে ভূষিত করা হয়েছে। 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি চেরাওবা উৎসব কোথায় পালিত হয়েছিল? মণিপুর, অপশন সি। সজিবু চেইরাওবা মণিপুরের মেটিসদের নতুন বছর। সাজিবু চেইরাওবা হলো একটি ঐতিহাসিক উৎসব যা প্রতি বছর সজিবু মাসের প্রথম দিনে, যেটা এপ্রিলের সমতুল্য, সে সময় উদযাপিত হয়। Option C. মণিপুরের রাজধানী ইম্ফল। রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। প্রচলিত নৃত্য মহারাষ্ট্র মণিপুরী কাবুই গা নগাই। উৎসব শিরুই লিলি ফেস্টিভ্যাল, সুমাং লীলা উৎসব, আমুর ফ্যালকন ফেস্টিভ্যাল, ইয়াওসাং মেরা হও ছংবা। প্রতিষ্ঠা দিবস 21 জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বেস্ট ট্যুরিজম হেরিটেজ ভিলেজেস 2024 প্রতিযোগিতায় সেরা গ্রাম হয়েছে মণিপুরের আন্দ্রো গ্রাম। মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন ডি কৃষ্ণকুমার। মণিপুরের নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন প্রশান্ত কুমার সিং। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি প্রয়াত রিচার্ড চেম্বারলেইন কোন পেশার সাথে যুক্ত ছিলেন? তিনি একজন অভিনেতা ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 90 বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 2 এপ্রিল তোমাদের হোমওয়ার্কে 3টে প্রশ্ন বলার আগে আমি মার্চ মাসে পিডিএফটার এক ঝলক তোমাদের দেখিয়ে দেব। এটা হচ্ছে পিডিএফটা প্রথম পার্ট, বিস্তারিত বিবরণ সহ সমগ্র মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের সারা মাস জুড়ে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটা তুলে দিয়েছি এই পার্টে।
এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, রাজ্য ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা পেয়ে যাবে এই পিডিএফে। এটা হচ্ছে 3 নম্বর part, question of the month March 2025। তোমাদের প্রত্যেক দিন হোমওয়ার্কের যে তিনটে করে প্রশ্ন আমি প্রোভাইড করে থাকি সেই প্রশ্নগুলোকে এই পিডিএফে তুলে দিয়েছি। তোমরা এই তিনটে পিডিএফ একসাথে পেতে পারো। কীভাবে পেতে পারো সেটা ডিসক্রিপশানে বলা আছে, দেখে নেবে, ঠিক আছে? 2 এপ্রিল হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি জিমন্যাস্টিক বিশ্বকাপে প্রণতি নায়ক মহিলাদের ভল্টে কোন পদক জিতেছেন? ব্রোঞ্জ। দ্বিতীয় প্রশ্ন, সম্প্রতি কে পপুলার সিটিজেন এক্সিলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? সংঘমিত্রা তাই গায়কোয়াড়। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কাকে নতুন অর্থ সচিব নিযুক্ত করেছে? অজয় শেঠ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সম্প্রতি অনুষ্ঠিত ইন্ডিয়া প্যারা গেমসের দ্বিতীয় সংস্করণে কোন রাজ্য শীর্ষস্থান দখল করেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, যক্ষা পরীক্ষায় উৎকর্ষতার জন্য কোন রাজ্য জাতীয় পুরস্কার পেয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 2 এপ্রিল কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতীয় কুস্তিগীর মনীষা ভানওয়ালা কোন পদক জিতেছেন? স্বর্ণ, অপশন সি। 2 নম্বর, ইন্ডিয়া ওপেন 2025 স্কোয়াশ শিরোপা কে জিতেছে? অনাহত সিং। 3 নম্বর, প্রধানমন্ত্রী মোদী কোথায় মাধব নেত্রালয় প্রিমিয়াম সেন্টারে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? নাগপুর। 4 নম্বর, মারুতি সুজুকির পূর্ণকালীন পরিচালক হিসেবে কে নিযুক্ত হন? সুনীল কক্কর। 5 নম্বর, কোন রাজ্য সরকার প্রথম চিতাবাঘ সাফারি সাইট তৈরি করবে? পাঞ্জাব। 6 নম্বর, বহুজাতিক যৌথ বিমান মহড়া ইনিওকচোস 2025 কোন দেশে শুরু হয়েছে? গ্রিস। 7 নম্বর, কেন্দ্রীয় সরকার ওলা এবং উবারের মতো কোন পরিষেবা চালু করার পরিকল্পনা করেছে? সহকারী ট্যাক্সি। 8 নম্বর, কোন দেশ বিশ্বব্যাপী দ্বিতীয় বৃহত্তম 5G বাজারে পরিণত হয়েছে? ভারত। 9 নম্বর, বিমস্টেক শীর্ষ সম্মেলনের ষষ্ঠ সংস্করণ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? থাইল্যান্ড। শেষ প্রশ্ন 10 নম্বর, ভারতের প্রথম ন্যানো ইলেকট্রনিক্স রোড শোয়ের উদ্বোধন কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
Bengaluru, option C. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।